৯৭.৪ বিলিয়নে ওপেন এআই কিনতে চান মাস্ক, পাল্টা এক্স কেনার প্রস্তাব অল্টম্যানের। ইলন মাস্কের নেতৃত্বাধীন এক বিনিয়োগকারী সংস্থা ওপেন এআই প্রতিষ্ঠানটিকে কিনতে ৯৭ বিলিয়ন ডলারের প্রস্তাব দিয়েছে। স্থানীয় সময় সোমবার ১০ই ফেব্রুয়ারি প্রকাশিত মাস্কের দরপত্রটি স্টার্টআপটির ভবিষ্যৎ নিয়ে ওপেন এআই এর সিইও স্যাম অল্টম্যানের সাথে দীর্ঘস্থায়ী কলহকে আরও বাড়িয়ে তুলতে পারে। এক প্রতিবেদনে কাতারভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, চ্যাটজিপিটি র মাদার কোম্পানি ওপেন এআই কেনার প্রস্তাবের জবাবে মাস্কের সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম এক্স এ অল্টম্যান বলেন, না ধন্যবাদ। তবে আপনি চাইলে আমরা টুইটার ৯.৭৪ বিলিয়ন ডলারে কিনে নিতে পারি। এই প্রস্তাবটি ইলন মাস্ক এবং ওপেনএআই এর সিইও স্যাম অল্টম্যানের মধ্যে দীর্ঘদিনের বিরোধের নতুন এক অধ্যায়। ২০১৫ সালে তারা একত্রে ওপেনএআই প্রতিষ্ঠা করেছিলেন। তবে ২০১৮ সালে সংস্থাটি ছেড়ে চলে যান মাস্ক। এরপর থেকেই দুজনের সম্পর্কের মধ্যে টানাপোড়েন দেখা দেয়।